বন্ধুরা, দেশের সর্বোচ্চ আদালতে দাঁড়িয়ে নির্বাচন কমিশন কার্যত স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, ভোটার তালিকায় কাকে রাখা হবে, কাকে বাদ দেওয়া হবে, সেই চূড়ান্ত ক্ষমতা তাদের হাতেই রয়েছে এবং সেই ক্ষমতা সংবিধান থেকেই এসেছে। কমিশনের যুক্তি শুনতে দেশপ্রেমিক, শুনতে সংবিধান সম্মত, ভোটার তালিকায় একজনও বিদেশি থাকা চলবে না। কিন্তু এই কথার আড়ালেই আজ একের পর এক গুরুতর প্রশ্ন উঠে আসছে, কারণ এই পবিত্র দায়িত্ব পালনের নামে দেশের গণতন্ত্রের মেরুদণ্ড বলে পরিচিত ভোটাধিকারই কি ধীরে ধীরে সংকুচিত হয়ে পড়ছে না? বিশেষ নিবিড় সংশোধন বা SIR, এই শব্দবন্ধটি আজ আর নিছক একটি প্রশাসনিক প্রক্রিয়া নয়, এটি পরিণত হয়েছে ক্ষমতা, নাগরিকত্ব, ভোটাধিকার এবং রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের এক গভীর সংঘাতে। সুপ্রিম কোর্টের এজলাস থেকে রাজ্যের প্রশাসনিক দফতর, সব জায়গাতেই এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে: গণতন্ত্রকে পরিশুদ্ধ করার নামে কি আদতে গণতন্ত্রকেই সংকুচিত করা হচ্ছে? এই প্রেক্ষাপটেই নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে জানিয়েছে, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন করার ক্ষমতা শুধু তাদের নেই, বরং সেটাই তাদের সাংবিধানিক কর্তব্য। কমিশনের বক্তব্য, সংবিধানের 324, 325 এবং 326 অনুচ্ছেদ একসঙ্গে পড়লে স্পষ্ট বোঝা যায়, ভোটার তালিকা প্রস্তুত ও সংশোধনের পূর্ণ ক্ষমতা কমিশনের হাতেই রয়েছে। তাদের যুক্তি, কোনো বিদেশি নাগরিক যাতে ভোটার তালিকায় ঢুকে না পড়ে তা নিশ্চিত করা সাংবিধানিক দায়িত্বের মধ্যেই পড়ে। এই যুক্তি পেশ করতে গিয়ে কমিশনের পক্ষে সিনিয়র আইনজীবী রাকেশ দ্বিবেদী সুপ্রিম কোর্টের বেঞ্চের সামনে একাধিক সাংবিধানিক দৃষ্টান্ত তুলে ধরেন। তার বক্তব্য অনুযায়ী, ভারতের সংবিধান মূলত নাগরিক কেন্দ্রিক। রাষ্ট্রের তিনটি অঙ্গ, কার্যনির্বাহী, আইনসভা এবং বিচার বিভাগ, এই তিন ক্ষেত্রের শীর্ষ সাংবিধানিক পদে নাগরিকত্ব একটি অপরিহার্য শর্ত। সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতি থেকে শুরু করে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী, কোনো পদেই নাগরিকত্ব ছাড়া অধিষ্ঠিত হওয়া যায় না। এই যুক্তির সূত্র ধরেই কমিশনের দাবি, যখন সংবিধান অধিকার ও দায়িত্ব নাগরিকদের জন্য নির্দিষ্ট করে দেয়, তখন সেই নাগরিকত্ব যাচাই করার অধিকারও উপযুক্ত কর্তৃপক্ষের হাতেই থাকা উচিত। কিন্তু প্রশ্ন উঠছে এখানেই, নাগরিকত্ব নির্ধারণের ক্ষমতা কি আদৌ নির্বাচন কমিশনের আছে, নাকি কমিশন তার সাংবিধানিক সীমারেখা ছাড়িয়ে এমন এক ভূমিকায় প্রবেশ করছে যা ভবিষ্যতে মারাত্মক দৃষ্টান্ত হয়ে উঠতে পারে? আবেদনকারীদের বক্তব্য, SIR প্রক্রিয়া কার্যত নাগরিকত্ব নির্ধারণের দিকে এগোচ্ছে এবং তার ফলে লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকার প্রশ্নের মুখে পড়ছে। কমিশনের পক্ষ থেকে অবশ্য এই অভিযোগ সরাসরি খারিজ করা হয়েছে। তাদের বক্তব্য, ভোটার তালিকা কোনোভাবেই জাতীয় নাগরিক নিবন্ধন বা NRC নয়। NRC-তে সমস্ত ব্যক্তির নাম অন্তর্ভুক্ত থাকে, কিন্তু ভোটার তালিকায় শুধুমাত্র 18 বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিকদের নামই থাকার কথা। তাছাড়া আইনত অযোগ্য বা মানসিকভাবে অসুস্থ ব্যক্তিরাও ভোটার তালিকা থেকে বাদ পড়েন।
কমিশনের যুক্তি, অনুচ্ছেদ 326 স্পষ্টভাবে বলে শুধুমাত্র নাগরিকরাই ভোট দিতে পারবেন। ফলে ভোটার তালিকায় বিদেশির নাম পাওয়া গেলে তা বাদ দেওয়াই সাংবিধানিক বাধ্যবাধকতা। আইনি যুক্তির এই লড়াইয়ের মাঝেই সামনে এসেছে এমন কিছু পরিসংখ্যান যা গোটা দেশকে চমকে দিয়েছে। একসঙ্গে 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে SIR ঘোষণা করার পর খসড়া তালিকা প্রকাশ হতেই দেখা যাচ্ছে ইতিমধ্যেই প্রায় 6 কোটি 59 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। SIR শুরুর আগে এই রাজ্যগুলিতে মোট ভোটার ছিল প্রায় 50 কোটি 97 লক্ষ। খসড়া তালিকার পর সেই সংখ্যা নেমে এসেছে 44 কোটি 38 লক্ষে। এটি শুধু প্রাথমিক তালিকা, যাচাই প্রক্রিয়া শেষ হলে এই সংখ্যা আরও বাড়তে পারে। এই বিপুল সংখ্যক ভোটার যদি এতদিন অযোগ্য বা ভুয়ো হয়ে থাকেন, তাহলে এতদিন তারা ভোটার তালিকায় ছিলেন কিভাবে? এই প্রশ্নই আজ নির্বাচনী ব্যবস্থার বিশ্বাসযোগ্যতার ওপর গভীর ছায়া ফেলেছে। পরিসংখ্যান বলছে, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে মোট ভোটারের প্রায় 20%-এর বেশি নাম বাদ পড়েছে। উত্তরপ্রদেশে বাদ পড়েছে প্রায় 2 কোটি 89 লক্ষ ভোটার, যা মোটের প্রায় 18%। তামিলনাড়ুতে প্রায় 97 লক্ষ, গুজরাটে 73 লক্ষের বেশি, ছত্তিশগড়ে 27 লক্ষের বেশি ভোটারের নাম খসড়া তালিকায় নেই। কেরল, গোয়া, রাজস্থান, মধ্যপ্রদেশ প্রায় সব রাজ্যেই বাদ পড়ার হার উল্লেখযোগ্য। পশ্চিমবঙ্গে এই হার তুলনামূলকভাবে কম হলেও সংখ্যাটা নেহাত কম নয়, প্রায় 58 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। উত্তরপ্রদেশের চিত্র সবচেয়ে নজরকাড়া। লখনৌতেই প্রায় 12 লক্ষ ভোটারের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়েছে, যা মোট ভোটারের প্রায় 30%। গাজিয়াবাদে প্রায় 6 লক্ষ, বারাণসী ও গোরক্ষপুরে বিপুল সংখ্যক নাম বাদ পড়েছে। বারাণসী সেই কেন্দ্র যেখান থেকে স্বয়ং প্রধানমন্ত্রী সাংসদ, সেখানে ভোটার সংখ্যা 31 লক্ষ থেকে নেমে এসেছে প্রায় 25 লক্ষে। গোরক্ষপুরে, যেখানে মুখ্যমন্ত্রী বিধায়ক, সেখানেও বাদ পড়ার হার উল্লেখযোগ্য। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের দাবি, বাদ পড়া ভোটারদের মধ্যে বহু মানুষ মৃত, ডুপ্লিকেট অথবা স্থানান্তরিত। কিন্তু তবুও 1 কোটি 40 লক্ষ ভোটারকে নতুন করে নথি জমা দেওয়ার নোটিশ পাঠানো হয়েছে। প্রশ্ন উঠছে, যাদের এতদিন ভোটার হিসেবে স্বীকৃতি ছিল, তারা কি হঠাৎ করেই সন্দেহভাজন হয়ে গেলেন? এই প্রশাসনিক ব্যাখ্যার বাইরেও রাজনৈতিক বাস্তবতা আরও জটিল। SIR নিয়ে বিজেপির দাবি ছিল, বাংলায় নাকি কোটির বেশি ভোটারের নাম বাদ যাবে, কারণ রাজ্য অনুপ্রবেশকারীতে ভরে গিয়েছে। কিন্তু খসড়া তালিকার পরিসংখ্যান বলছে, বিজেপি শাসিত রাজ্যগুলিতেই বাদ পড়ার হার সবচেয়ে বেশি। বাম শাসিত কেরল বা ডিএমকে শাসিত তামিলনাড়ুতেও পরিস্থিতি উদ্বেগজনক। অর্থাৎ এই প্রক্রিয়া কোনো একটি রাজ্যের সমস্যা নয়, এটি গোটা দেশের গণতান্ত্রিক কাঠামোর সঙ্গে জড়িত। এই অবস্থায় প্রশ্ন উঠছে আরও গভীর। ভোটার তালিকা পরিশুদ্ধ করার নামে যদি লক্ষ লক্ষ নাগরিককে বারবার প্রমাণ দিতে বাধ্য করা হয়, তাহলে সেই প্রক্রিয়া শেষ পর্যন্ত ভোটাধিকারকে সুরক্ষিত করে, নাকি তা কার্যত ভোটাধিকারকে শর্ত সাপেক্ষ করে তোলে? যে ভোটাধিকারকে ভারতের গণতন্ত্রের ভিত্তি বলা হয়, সেটি যদি প্রশাসনিক জটিলতায় আটকে যায়, তাহলে তার রাজনৈতিক প্রভাব কে বহন করবে?
SIR আজ তাই শুধু একটি তালিকা সংশোধনের প্রক্রিয়া নয়, এটি একদিকে সুপ্রিম কোর্টে চলা সাংবিধানিক বিতর্ক, অন্যদিকে রাজনীতির ময়দানে ক্ষমতার নতুন হিসেব। এই প্রক্রিয়া শেষ পর্যন্ত গণতন্ত্রকে শক্তিশালী করবে, নাকি কোটি কোটি নাগরিকের ভোটাধিকারকে অনিশ্চয়তার মুখে ঠেলে দেবে, এই প্রশ্নের উত্তর এখনও স্পষ্ট নয়। কিন্তু প্রশ্নটা আজ প্রতিটি সচেতন নাগরিকের। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন।
Please subscribe the Daily News YouTube channel and like this video, share your opinion. Thank you.